নলছিটি উপজেলার সারদল গ্রামের বাসিন্দা আব্দুল হাকিম মৃধা, বয়স একশো পঁয়তাল্লিশ বছর। বয়সের ভারে স্বাভাবিকভাবে চলাচলে অসুবিধায় বর্তমানে তিনি শয্যাশয়ী। আব্দুল হাকিম মৃধা সারদল গ্রামের আল-আকসা জামে মসজিদে বিনা পারিশ্রমে দীর্ঘ পঁয়ত্রিশ বছর মুয়াজ্জিন হিসেবে যুক্ত ছিলেন। বর্তমানে তিনি মানবতার জীবনযাপন করছেন। এমন ভিডিও গণমাধ্যমে প্রকাশিত হলে স্বেচ্ছাসেবী সংগঠনের দৃষ্টি আকর্ষণ হয়। এসএনডিডি ও লাভ ফর ফ্রেন্ড স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অসহায় এই পরিবারের জন্য ঈদ সামগ্রী এর ব্যবস্থা করা হয়। উনত্রিশে মার্চ শনিবার দুপুরে নলছিটি গ্রামে ঈদ সামগ্রী নিয়ে ছুটে যান লাভ ফর ফ্রেন্ডস স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা পারভেজ শিকদার। এতে খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল বিশ কেজি, ডাল, সয়াবিন তেল, দুধ, চিনি, সেমাই, নুডলস, সাবান, টিস্যু, চিরা, ছোলা, কয়েল পাউডার, চানাচুর, বিস্কুট ইত্যাদি। আব্দুল হাকিম মৃধা উপহার সামগ্রী পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, যারা আমাকে সহায়তা করেছে তাদেরকে আল্লাহ নেক হায়াত বাড়িয়ে দিক ও আরও দেওয়ার তৌফিক দান করুন। এ ব্যাপারে লাভ ফর ফ্রেন্ড স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা পারভেজ শিকদার বলেন,
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। লাভ ফর ফ্রেন্ডস স্বেচ্ছাসেবী সংগঠন এবং এসএনডিসির পক্ষ থেকে অসহায় দারিদ্র পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। তো এসএনডিসির পক্ষ থেকে বিশ কেজি চাল এবং লাভ ফর ফ্রেন্ডস স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন রকমের ঈদ সামগ্রী, দুধ, চিনি, সেমাই, লবণ, ট্যাং, এই এসবগুলোর ভুসি, বিভিন্ন রকমের আইটেম অসহায় এই দারিদ্র পরিবারের মাঝে বিতরণ করা হয়েছে। যারা এই মানবিক কাজে সহযোগিতা করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। আসসালামু আলাইকুম।